এটা সব দিক থেকেই অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। তার দুটি দিক আছে। একটা দিক হলো, রাজনীতিতে অপোনেন্ট তথা বিরোধী দলের যদি কোনো দোষ ত্রুটি থাকে, অবশ্যই অন্য দল তার সমালোচনা করবে, তার উদাহরণ তুলে ধরবে এবং সেই কোনো উত্থাপিত বক্তব্য বা অভিযোগ যদি অসত্য হয় বা সত্য হয়, সেই দল গণতান্ত্রিকভাবেই তার জবাব দেবে যে না, এ ঘটনা ঠিক নয় বা নিন্দা জানাবে। এটাই তো আমাদের দেশের রাজনৈতিক কালচার, পরম্পরা। আমাদের গণতন্ত্র, আমাদের সংবিধান এটা বৈধ, এটাকে অ্যালাউ করে। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে, শাসক দলের বিরুদ্ধে যদি কোনো সমালোচনা হয়, তাদের বিরুদ্ধে যদি কোনো কেউ অভিযোগ উত্থাপন করেন, তখন যে কিছু এরকম বাহুবলীদের দিয়ে তাদের খামোশ করে দেওয়ার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য সরাসরি সেই ব্যক্তি বা সংগঠনের উপরে দৈহিক আক্রমণ, সম্পত্তি ক্ষতি করা এবং আরও নানাভাবে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা যেন ত্রিপুরা রাজ্যের এটা কালচার হয়ে গেছে। অথচ একই ধরনের আচরণ শাসক দলের তরফ থেকে, তাদের সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে অহরহ তারা এসব বলছেন যে বিরোধী দল বা কোনো এক রাজনৈতিক দলের নাম করে তাদের 76% এরা পাগল, তাদের নানা ধরনের রোগ জীবাণু নিয়ে বয়ে বেড়াচ্ছে বা তাদেরকে দেশ ছাড়া করা হবে, অমুক নদীতে অমুক সাগরে নিক্ষেপ করা হবে, তাদের অতীতে বহু শিক্ষা দিয়েছি, আবারও তাদেরকে শিক্ষা হবে, হজম করে ফেলা হবে, ধূলিসাৎ করা হবে, নিশ্চিহ্ন করে দেওয়া হবে। শাসক দলের নেতারা যখন এগুলি বলেন, আমরা বিরোধী দল কি করি? আমরা রাজনৈতিকভাবে তার জবাব দিই।
এটাই তো আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি বা পরম্পরা। কিন্তু ত্রিপুরা রাজ্যে বর্তমান যে শাসক গোষ্ঠী বিজেপি বা তিপ্রা মথার বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। বিরোধী দল, আমরা তো উদাহরণ দিয়ে, যুক্তি দিয়ে কথাগুলি বলছি। আমি দেখেছি গতকাল এই সুদীপ বর্মন মহোদয়ের একটা বক্তব্য। তিনি কি বলেছেন যে মধ্যপ্রদেশে এক বিজেপি নেতা সেখানকার আদিবাসী একজন নাগরিক, তিনি একটা কমপ্লেন জানানোর জন্য এসেছিলেন, জবরদস্তি করে তার মাথার উপর, তার শরীরের উপর তিনি প্রস্রাব করে দিচ্ছেন। এই ছবি আরেকজন তুলেছে, ভাইরাল হয়েছে। ভারতীয় জনতা পার্টি দলের তরফ থেকে তাদের সেই কার্যকর্তা, দেবতুল্য কার্যকর্তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের জানা নেই। তো এটা বলা কি এই সুদীপ বর্মন মহোদয়ের অপরাধ হয়েছে? যদি অপরাধ হয়ে থাকে, পাল্টা এরকম সভা করে, সাংবাদিক সম্মেলন করে তার ব্যাখ্যা দিন। সুদীপ বর্মন মহোদয় বা তার পার্টির বিরুদ্ধে আপনারা সেরকমভাবে জবাব দিন। এটা ত্রিপুরাজ্যে আকছার এখন ঘটছে, এটা যেন কালচার, এটা তাদের অধিকার। এক। দুই হলো, এটা আরো উদ্বেগজনক যে আরক্ষা প্রশাসনের উপস্থিতিতে শাসক দলের, এই বিরোধী দলের স্বীকৃত কোনো রাজনৈতিক কর্মসূচি, সেদিন 21 তারিখে কংগ্রেস দলের দাতারামের কর্মসূচি, তার 3 দিন আগে 17 তারিখে বিশালগড়ে সিপিআইএমের কর্মসূচি, তারপর গতকাল, এই গতকাল আমি আমাদের প্রাক্তন অর্থমন্ত্রী ভানুলাল সাহা, আমাদের প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া, আমাদের পার্টির জেলা সম্পাদক রতন সাহা সহ আমরা টাকারজলাতে একটা ঘরোয়া সভা করছিলাম কমিউনিটি হলে। পুলিশকে জানিয়ে আমরা গেছি, বিশাল সংখ্যক পুলিশ ছিলেন। কিন্তু দেখা গেল 17 তারিখ বিশালগড়ে, 21 তারিখ উদয়পুরে দাতারামে, গতকাল এই জাম্পুইজলার এই টাকারজলাতে, আর আজ সকালবেলা সুদীপ বর্মন মহোদয়ের গতকালের যে সাংবাদিক সম্মেলনে, এতে ভারতীয় জনতা পার্টির আতে ঘা লেগেছে। আজকে সকালবেলা তার বাড়িতে পুলিশের সামনে, অসংখ্য পুলিশের সামনে জবরদস্তি করে ঢুকে সেখানে তার সম্পত্তি ভাঙচুর করলো। ভাগ্যিস শুধু দৈহিকভাবে তিনি বা তার পরিবারের লোক আক্রান্ত হননি। এটা কোন কালচার? শাসক দল মানে তারা